জিম্বাবুয়ের বিপক্ষে Bangladesh দ্বিতীয় দিনেই কামব্যাক করেছে, দারুণভাবে কামব্যাক করেছে with the hand of Nahid Rana, Hasan Mahmud, Mehedi Hasan Miraz. Mehedi Hasan Miraz পাঁচটা উইকেট তুলে নিয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিউ জিম্বাবুয়ের ব্যাটারদের মনে ভয় ধরিয়ে দিয়েছিলেন কিন্তু ওই নাহিদ রানা এবং হাসান মাহমুদ, যেভাবে তারা বল করছিলেন, এই জুটিটা Bangladesh এর পেস বোলিংয়ে, ফাস্ট বোলিংয়ে সেরা জুটি হতে যাচ্ছে বা হতে পারে, সেটা আমি মনে করি এবং আমার বিশ্বাস তারা খুবই ভালো করবেন। তো এই ম্যাচে জিততে না পারলে কিন্তু Bangladesh এর টেস্ট cricket না শুধু cricket টাই অনেক অনেক বেশি অনিশ্চয়তার মধ্যে পড়ে যেত, সমর্থকদের মধ্যে সন্দেহ তৈরি হতো, কারণ সমর্থকরা এরই মধ্যে মুখ ফিরিয়ে নিয়েছেন। ঘরের মাঠে শেষ চার টেস্টেই কিন্তু Bangladesh হেরেছে। এই অবস্থায় যদি Bangladesh দুর্বল জিম্বাবুয়ের সাথেও জিততে না পারে, সেটা কিন্তু Bangladesh এর জন্য চরম দুঃসময় এবং দুঃস্বপ্ন হয়ে আসতো। এবং সেখান থেকে প্রথম দিনে যেখানে শেষ করেছিল সেখানে কিন্তু সেভেন্টি পার্সেন্ট কন্ট্রোল বা more than seventy percent control জিম্বাবুয়ের হাতে ছিল। সেইখানে সেখানে দ্বিতীয় দিনে Bangladesh দারুণ ব্রিলিয়ান্ট ফাইট ব্যাক করেছে, যদিও পঁচিশ রানে পিছিয়ে আছে। আমার কাছে মনে হয় যে Bangladesh যদি দুশো বিশ তিরিশ রানের লিড নিতে পারে সেটা Bangladesh এর জন্য যথেষ্ট হবে। এবং যেহেতু ফোর্থ ইনিংসে ব্যাট করতে হবে জিম্বাবুয়েকে, আর Bangladesh প্রথম ইনিংসে যে ভুলটা করেছে সেটা হয়তো সেকেন্ড ইনিংসে করবে না। উইকেট যথেষ্ট ভালোই ছিল, বাংলাদেশি ব্যাটাররাই ভুল করেছেন, উইকেট থ্রো করে এসেছেন। তবে আমার মনে হয় যে এই টেস্ট না জেতার কোনো কারণ নাই, যেভাবে কামব্যাক করেছে সেকেন্ড ইনিংসে, জাস্ট আমাদের ব্যাটিংদের ব্যাটারদের উপর তাকিয়ে থাকতে হবে, ব্যাটার দিকে ব্যাটারদের দিকে লক্ষ্য রাখতে হবে। ধরেন প্রথম সেকেন্ড ইনিংসে যেভাবে শুরু করেছে, এখন আজকে যদি ভালো করতে না পারে, I mean দুশো রানে অল আউট হয়ে যায়, দেন Bangladesh এর জন্য কিন্তু পরাজয় চোখ রাঙাবে। Bangladesh কে তিনশোর কাছাকাছি রান করতে হবে সেকেন্ড ইনিংসে, আর at least two hundred and fifty run. দুশো পঞ্চাশ করলে মনে হয় না এনাফ, তিনশো প্লাসই করতে হবে। তিনশো প্লাস না করলে কাজ হবে না, তাহলে still long way to go. তো দেখা যাক, let's see, hope for the best. তবে আমার মনে হয় এই ম্যাচে Bangladesh জয়লাভ করবে, কারণ Bangladesh এর মধ্যে ওই ক্ষুধাটা অনেক বেশি, কারণ ঘরের মাঠে চারটা ম্যাচ হারছে, জিম্বাবুয়ের সাথেও যদি হারে তাহলে কিন্তু আসলে বিপর্যস্ত হয়ে যাবে দলটা। তো দর্শক, কি মনে হয় এই ম্যাচে কি Bangladesh জিততে পারবে, নাকি প্রথম ইনিংসের মতো আবারও?